আসসালামু আলাইকুম guys, welcome back to my another blog. আজকে আমরা আসলাম রংপুর চিকলী ওয়াটার পার্ক। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে রংপুর চিকলী ওয়াটার পার্ক। আমরা এখন ভিতরে যাব। ভিতরে যাওয়ার জন্য আবারও টিকিট নিতে হবে। এই টিকিট কাউন্টারের দিকে আমি যাচ্ছি। আমরা এখন টিকিট নিলাম টিকিট কাউন্টার থেকে। এই যে টিকিট আপনারা দেখতে পাচ্ছেন, তিনজনের টিকিট একসঙ্গে। চলেন ভিতরে ঢোকা যাক। তিনজনের একসঙ্গে আছে।
চলো চলো।
এই দিক দিয়ে মূলত বের হয়। এই দিকের লাইটিংটা অসাধারণ। ভাসমান অনেক ধরনের নৌকা থেকে শুরু করে অনেক কিছু আছে এখানে। আর এগুলো মূলত ক্যাফেটেরিয়া খাওয়া দাওয়ার জন্য। আমরা বর্তমানে চিকলী ওয়াটার পার্কের ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা পানির মধ্যে ভাসমান ইয়াগুলোর মধ্যে দাঁড়িয়ে আছি। অসাধারণ দৃশ্য, অসাধারণ। এইদিকে লাইটিংটি দেখা যাচ্ছে আর সূর্য ডুবতেছে এই সময়। ভিউ দেখলে আপনার মন শান্তি হয়ে যাবে। যে সরকার লাইটিং আপাতত অল্প অল্প দেখা যাচ্ছে।
হ্যালো, কিনার থেকে সরেন। হ্যালো হ্যালো, এদিকে সরেন, এদিকে আসেন, এদিকে কিনারে আসেন।
আমরা এখন দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় একটি চরকা সেদিকে যাচ্ছি। আপনারা হয়তো জেনে থাকবেন এই চরকাটি অনেক বড়। কাছ থেকে দেখতে গেলে বিশাল আকারের এটি। আর এদিকে রয়েছে রেস্টুরেন্ট, অসাধারণ দেখাচ্ছে এখানে। লাইটিংগুলো ঝলমল করতেছে। ভিডিও গেম খেলার জন্য এখানে কিছু রাইড রয়েছে। রাইডগুলোতে মূলত স্ক্রিন রয়েছে। আপনারা যদি এখানে খেলেন তাহলে স্ক্রিনে দেখতে পারবেন সরাসরি ভিডিও। এটি মূলত কার গেম। আর এখানে মূলত বাইক রয়েছে, আপনারা বাইক চালাতে পারবেন। এটি একটি ছোট বাইক। এখানে এই সরঞ্জামগুলো রয়েছে, এখানে আপনারা লাইভ দেখতে পারবেন।